আপনাকে একটা গল্প শোনাই, গল্পটা শুনুন। আমার একদম চাক্ষুষ নিজে কানে শোনা গল্প বলছি, নাম করেই বলছি একদম। এই গোপমহলে একজন হাজী সাহেব ছিলেন, হাজী শামশের আলী। তার দুই ছেলে আছে, সারাফা এবং লুৎফর। আমি ওদের বাড়ি থেকে মুফতি পড়াশোনা করেছি, বেলেদানগরে জুমা পড়াতাম। ওই একটা বাড়িতেই একসাথে খাবার হলে খেতাম, বাকি গোটা গ্রামে কখনো খাইনি। যাই হোক, তো ওই হাজী সাহেব আমারে গল্প করছে, বলছে হাফিজ সাহেব, আমারে হাফিজ সাহেব বলে ডাকতো, কখনো বাবা বলতো। বললে আমি একদিন ফজরের নামাজ পড়ে তসবিটা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে দরগাপুরী হুজুরের বাড়ি গেছি। এ দেখি দরগাপুরী সাহেব ফজরের নামাজ পড়ে পাটিতে বসে ওজিফা করছে। অন রোজিফা করা হয়ে গেছে, আমার ডেকে নেছে। ডেকে নিয়ে আমারে বলছে, চলো দিন শামসের মিয়া, ওই কবর খুঁড়িছে একটু দেখে এসো দিন কেরাম হয়েছে। দরগাপুরী সাহেব নিজের কবর নিজে খুঁড়েছিলেন। তো গেলেন, বলে গিয়ে দেখি কবর কমপ্লিট। আমার বলছে নাম, আমি নেমেছি। নামবার পরে আমার বলছে দেখো দিন নামাজ পড়ে পেছনে ঠেকে কিনা, সামনে সেজদা করলে ঠেকে কিনা। আমি মূর্তি বলেছি হুজুর কবরে আবার নামাজ? বলে অত তোমার বুঝতে হবে না, তোমার যা করতে বলিস তাই করো। টানা খেঁচা কথা। আর হাজী সাহেব যথারীতি তাহারিমা বেঁধে রুকু করেছে, পিছনের দেয়াল ঠেকে নিয়ে সেজদা করেছে, সামনে মাথা ঠেকে নিয়ে উঠে এসে বললো হুজুর না মাপ ঠিক আছে। তা শামসের মিয়া তো মন হালুচালু করতেছে যে এই কবর খুঁড়িয়েছে তা নামাজের কি? দরগাপুরী সাহেব বলো, ও শামসের মিয়া, ওই কবরে নামাজ পড়তে বলিস তাই জানতে ইচ্ছা হচ্ছে খুব খুব। শোনো, আমার 7 বছর বয়স থেকে আমার এই জীবনে কোনোদিন একক তো নামাজ কাজা নেই। রসুল বলেছে যারা যে আমলকে ভালোবাসবে আল্লাহ পাক কবরে তাদের সেই আমল করতে দেবে। আমি জীবনে নামাজকে বড় মহব্বত করেছি, আমার বিরাট বিশ্বাস আল্লাহ আমার কবরে নামাজ পড়ার সুযোগ দেবে, তাই কবর চওড়া করেছি। যদিও হাদিস পাকে এসেছে কবরে যারা নাজাত পায় দৃষ্টি শক্তি যত দূর যায়, মাটির কবর হতে পারে 2.5 ফুট, কিন্তু চোখ ভোর কবরকে আল্লাহ প্রশস্ত করে দেয়। আল্লাহু আকবার। সম্মানিত ভাই, তাহলে কি হাদিসের ব্যাখ্যা দিলাম যে মানুষ মারা গেলে আমল বন্ধ হয়, একথার সহি মানে হলো মানুষ মারা গেলে আমল আল্লাহ চালাতে দিলেও ওই আমলের সওয়াব বাড়ে না, ইল্লা মিন সালাসা। তবে তিনটি কাজের সওয়াব চলতে থাকে। নাম্বার 1, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কেউ তোমরা পৃথিবীতে এমন দান করে রেখে আসো যে দানের কাজ জগতে চলতে থাকে, কবে মসজিদ বানিয়েছেন কোন ভাইয়েরা, তারা কত লোকে মারা গেছে, সেই মসজিদে বর্তমান প্রজন্ম নামাজ পড়ছে, দানটা চালু আছে। মাদ্রাসা কবে কে জায়গা দিয়ে বানিয়ে রেখেছেন, সেখানে মক্তবের ছেলে মেয়েরা কোরআন শরীফ পড়ছে। এর নাম সদকায়ে জারিয়া, এর নাম সদকায়ে জারিয়া। আপনি কাউকে জামা কাপড় কিনে দিলেন, 2 মাস পরে মারা গেলেন, ওই বেচারা সেই জামা কাপড়টা পরে নামাজ কালাম পড়ছে, যতদিন ব্যবহার করবে ততদিনের সওয়াব আপনি আমলনামায় পেতে থাকবেন। একটা গেল। নাম্বার 2, আও সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি। এমন জ্ঞান তুমি বিতরণ করে মরো যে জ্ঞানের বিনিময়ে পরবর্তী মানুষেরা উপকার লাভ করবে। মসজিদের ইমাম সাহেব জুমার দিনে বায়ান করে, তো বায়ান শুনতে শুনতে একটা যুবক ছেলে, সে শুধু জুমা পড়তো, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেল। সে রোজা রাখতো না, রোজাদার হয়ে গেল। আগে অত দান ধান করতো না, ইমাম সাহেবের বায়ান শুনতে শুনতে দান ধান করার হাত লম্বা করে ফেললো। ওই যে ইমামের বায়ান শুনে এর জীবনে আমলের পরিবর্তন ঘটিয়েছে, যতদিন আমল করবে ততদিন এ বেচারা যত সওয়াব পাবে ওই ইমাম ততটা পাবে, এর সওয়াব থেকে আল্লাহটাও কেটে নেবে না। বশিরহাট আল্লামা হুজুর বহুত কিতাব লিখে ইন্তেকাল করে গেছে, জি লক্ষাধিক ছেপেছেন নামাজ শিক্ষা। আমি পড়ি, মসজিদের ইমাম সাহেব পড়ে, একটা মুসল্লি বাড়ি কিনে রেখেছে, মাদ্রাসার ছাত্র ছাত্রীরা পড়ে। যতদিন হুজুরের কেতাব পড়ে মানুষ মসলা মাসাইল জানছে, বুঝছে, আমল করছে, ভাই ততদিন কবরে শুয়ে তিনি সওয়াব পাবেন। মেজলা হুজুর কেবলা অনেক কেতাব লিখে মারা গেছেন, মেজলা হুজুরের ভক্ত মুরিদের দল পড়ছে, তিনি কবরে শুয়ে সওয়াব পাচ্ছেন। জি ভাই, আমি বায়ান করছি, আমার এই বায়ান শুনে আমার এই মুরব্বীদের, ভাইদের, ছেলেদের একটা মন তৈরি হলো, তারা এই কথাগুলোর ভিতর থেকে কে কোনটা ক্যাচ করে নিয়ে সেটা আমলে কাজে লাগালো। জি ভাই, এদের কাছে আমি 10,000 টাকায় বিক্রিও হইনি, আর আর দেবে কিনা তাও জানি না, আর যদিও দেয় তো ওই যে আমল করবে এরা যা সওয়াব পাবে আমিও তাই পাবো। আল্লাহ কেটে নেবে না একদিন। জি 3 নম্বরে নবী বলেছে সালিহিন ইয়াদউ লাহু। হে আমার উম্মতে মুসলিমা, তোমরা পৃথিবীতে এমন সন্তান বানিয়ে মরো যে সন্তান মরার পরে তোমার জন্য দোয়া করবে। মরার পরে দোয়া করবে। ও দোয়া ডাক্তার বাবু করবে না, মাস্টার সাহেব করবে না, ও দোয়া এমএলএ বাবু করবে না, জনপ্রতিনিধি মেম্বার করবে না, প্রধান করবে না, ও গ্রামে তোমার রাজনৈতিক বন্ধু তোমার জন্য দোয়া করবে না। তোমার জন্য যদি দোয়া করে নিঃস্বার্থ এবং নিঃশর্ত, স্বার্থ ছাড়া, শর্ত ছাড়া দোয়া করবে তোমার আলাওয়ালা, তোমার বিবি বাচ্চা ওরাই। আর এরপরে করতে পারে তোমার ধর্মীয় বন্ধু বান্ধব। কে করতে পারে? কে করতে পারে? কি বলেছি বাক্য? ধর্মীয় বন্ধু বান্ধব। অন্য বন্ধুরা কলা দেখাবে। কি কলা দেখাবে? অমুকের মৃত্যুতে অমুক বিরাট শোকাহত হয়ে গেল, কলা রেখে দিল। অমুকের মৃত্যুতে প্রধানমন্ত্রী শোক বার্তা পাঠিয়েছে, কলা দেখে ছেড়ে দিল। কি বলে? কিন্তু আপনার সঙ্গে সম্পর্ক একজন ভাই মারা যাবে, সে কিচ্ছু না পারুক, হাত তুলে বলবে, আল্লাহ তুমি আমার এই ভাইটাকে মাফ করে দাও, আল্লাহ আমি 10 বার কলেমা পড়েছি, এর সওয়াবটা আমার ওই ভাইয়ের রুহে বকশিশ করে দাও। এটাই তো পরকালের আপন বন্ধু। এই জন্য আল্লাহ বলেছেন, আল-খিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। ও আমার বান্দা বান্দি, যদি বন্ধুত্ব তোমাদের করতে ইচ্ছা হয়, নেককার যারা, আল্লাহওয়ালা যারা, যোগ্য হাফেজ যারা, যোগ্য আলেম যারা, পরহেজগার যারা, হকের পথের পথিক যারা, এদের সঙ্গে মহব্বত করো, এরাই হলো তোমার প্রকৃত বন্ধু। বাকি দুনিয়ার doctor, master, barrister, minister, MLA, MP, যার সঙ্গেই যার তোমার খাতির থাক না কেন, এগুলো বড় জোর পার্থিব বন্ধু। তবে স্বার্থ যতক্ষণ ততক্ষণ, স্বার্থ শেষ, বন্ধুত্ব শেষ।